আজ আমি গিয়েছিলাম মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার রাজা সীতারামের রাজবাড়িতে। ভাঙা ইট, ক্ষয়ে যাওয়া দেওয়াল আর নীরব পরিবেশে দাঁড়িয়ে স্পষ্ট অনুভব করা যায়, এটি কেবল একটি পরিত্যক্ত স্থাপনা নয়, এটি সময়ের এক জীবন্ত দলিল। রাজকীয় জৌলুস হারালেও রাজবাড়িটির উপস্থিতি এখনও বিস্ময় জাগায়। শতাব্দীর অবহেলা, প্রকৃতির আঘাত সত্ত্বেও এটি সাক্ষ্য বহন করে এক শক্তিশালী শাসনকাল ও সাহসী রাজনৈতিক অধ্যায়ের। রাজবাড়ির চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসপ্রায় মন্দিরগুলো থেকে বোঝা যায়, এটি কেবল প্রশাসনিক কেন্দ্র ছিল না, এখানে ধর্ম, সংস্কৃতি ও লোকজ বিশ্বাসের সহাবস্থান ছিল। ক্ষয়ে যাওয়া শিলালিপি ও কারুকার্য এক সময়কার শিল্পচর্চার নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। পাশে অবস্থিত পুরনো পুকুরটি আজ শান্ত ও গভীর। একসময় এই জলে প্রতিফলিত হয়েছিল রাজপ্রাসাদের ছায়া, রাজপরিবারের দৈনন্দিন জীবন এবং প্রজাদের আনাগোনা। বর্তমানে পুকুরটি নীরব, কিন্তু সেই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে অতীতের দীর্ঘ ইতিহাস। ইতিহাসবিদদের মতামত ও স্থানীয় জনশ্রুতি অনুযায়ী রাজা সীতারামের জন্ম আনুমানিক ১৬শ শতকের শেষ ভাগে। তিনি বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলের একজন প্রভাবশালী শাসক এবং বারো ভূঁইয়াদের একজন হিসেবে পরিচিত। বারো ভূঁইয়ারা মুঘল সাম্রাজ্যের কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে স্থানীয় স্বশাসন ও স্বাধীনতা রক্ষায় সংগঠিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন। রাজা সীতারাম ছিলেন সেই প্রতিরোধ আন্দোলনের অন্যতম দৃঢ় নেতৃত্ব। তার শাসন ছিল আত্মমর্যাদা ভিত্তিক ও আপোষহীন। মুঘল শাসকদের রাজনৈতিক অধীনতা ও কর আরোপ তিনি প্রত্যাখ্যান করেন। এই অবস্থান তাকে সরাসরি সংঘর্ষের পথে নিয়ে যায়। সপ্তদশ শতকের প্রথম দিকে মুঘল বাহিনীর সঙ্গে তার একাধিক যুদ্ধ সংঘটিত হয়। সংখ্যাগত ও সামরিক শক্তিতে এগিয়ে থাকা মুঘলদের বিরুদ্ধে এই লড়াই ছিল অসম। তবুও রাজা সীতারাম পিছু হটেনি। শেষ পর্যন্ত তিনি পরাজিত হন। তার মৃত্যুর বিষয়ে ইতিহাসে বিভিন্ন মত থাকলেও ধারণা করা হয় যুদ্ধ অথবা বন্দিদশার মধ্যেই তার জীবন অবসান ঘটে। এর মধ্য দিয়ে বাংলার এক প্রতিরোধী শাসন পর্বের অবসান ঘটে। আজ রাজা সীতারামের রাজবাড়ি আর ক্ষমতার কেন্দ্র নয়, কিন্তু এটি ইতিহাসের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান।
ধ্বংসপ্রায় দেওয়াল, ভগ্ন মন্দির ও নীরব পুকুর আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা সময়ের সঙ্গে বিলীন হয়, কিন্তু ইতিহাস থেকে যায় স্থায়ী চিহ্ন হয়ে। এই স্থাপনার সামনে দাঁড়িয়ে বোঝা যায়, ইতিহাস কেবল পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, তা মাটি, পাথর, স্মৃতির ভেতর দিয়ে বর্তমানের কাছে কথা বলে। রাজা সীতারামের রাজবাড়ি আজও সেই কথাই বলে, নীরবে কিন্তু গভীরভাবে।